প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব সপ্তবর্ণা অর্থাৎ বাংলা বই সপ্তম শ্রেণীর প্রথম গল্প নিয়ে। প্রথম গল্প দেওয়া আছে কাবুলিওয়ালা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুরের। এই গল্পের আজকে আমরা বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে তোমাদের সুন্দরভাবে দেখিয়ে দেব পৃষ্ঠা ৮ এবং ৯ নম্বর উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, দেখি আমরা শুরুতে বহু নির্বাচনী প্রশ্ন কী দেওয়া আছে। বহু নির্বাচনী প্রশ্নে ১ নম্বরে দেওয়া আছে কাবুলিওয়ালা গল্পের সজ্জিত স্বভাবের মানুষটি কে, অর্থাৎ শান্ত স্বভাবের মানুষটি কে? কাবুলিওয়ালা গল্পের শান্ত স্বভাবের মানুষটি ছিল মিনির মা। এরপরে ২ নম্বর প্রশ্ন হলো, মিনির বাবা মনে একটু ব্যথা বোধ হয়েছিল কেন? এখানে চারটা অপশন দেওয়া আছে। কতে দেওয়া আছে মিনি শ্বশুর বাড়ি যাচ্ছে বলে, খতে দেওয়া আছে রহমতকে কারাগারে যেতে দেখে মিনির সাথে রহমতের দেখা না হয়, এবং সর্বশেষ ঘ নম্বরে দেওয়া আছে রহমতের মেয়ের কথা ভেবে। এখানে উত্তর হবে রহমতের মেয়ের কথা ভেবে। এরপর দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, বলছে উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। উদ্দীপক আছে ফাতেমা চৌধুরী অফিসে যাওয়ার পথে প্রায় একটি পথ শিশুকে রাস্তায় শুয়ে থাকতে দেখেন। একদিন তিনি ছেলেটিকে কিছু খাবার দিতে চাইলে সে ভয়ে পালিয়ে যায়। কয়েকদিনের চেষ্টায় ছেলেটি তার সাথে নানা গল্পে মেতে ওঠে। এখন প্রায় প্রতিদিনই তিনি ছেলেটির জন্য বাসার তৈরি খাবার নিয়ে আসেন। কখনো তা না দেখা পেলে খুব চিন্তিত হয়ে ওঠে। দেখো ৩ নম্বর প্রশ্ন বলছে উদ্দীপকে ফাতেমা চৌধুরী সাহেবের কাবুলিওয়ালা গল্পে কোন চরিত্রের মিল আছে? কাবুলিওয়ালা গল্পের রহমতের সাথে মিল আছে। এরপর দেখো ৪ নম্বর প্রশ্ন আছে উদ্দীপককে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি ফুটে উঠেছে? এখানে ১ এবং ২, সন্তান বঞ্চনা এবং সহমর্মিতা, ১ এবং ২। প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো সৃজনশীল প্রশ্নটা অ্যান্সার নিয়ে এখন আলোচনা করব। সৃজনশীল দেওয়া আছে উদ্দীপক ১, এখানে দুইটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকে বলছে নতুন দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলের বেশি ভাব বন্ধুত্ব কিছুতেই মেনে নিতে পারেন না আবিরের মা। তিনি স্বামীকে বোঝান বিভিন্ন ফন্দি করে অনেক মানুষ এখন অন্যের বাচ্চা চুরি করে, সামাদ মিয়া তো একদিন তেমন কিছু করে বসতে পারে।
এরপরে 2 নম্বর উদ্দীপকে দেওয়া আছে, 12 বছর আগে ছোট আবির আজ কলেজ থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় হাসপাতালে। রক্তের জন্য বাবা মায়ের বিভিন্ন জায়গায় যোগাযোগ করছেন। খবর পেয়ে সামাদ মিয়া ছুটে এসে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলেন, সাহেব, আবিরের বাবার জন্য আমার সব রক্ত নিয়ে নেন, আমি নিজের ছেলেকে হারিয়েছি, ওরে হারাইলে আমি বাঁচুম না। প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে চারটা প্রশ্ন দেওয়া আছে, এই চারটা প্রশ্ন নিয়ে এখন আলোচনা করব। চলো এখন আমরা দেখি উত্তরপত্রটা। প্রিয় শিক্ষার্থীরা, দেখো কাবুলিওয়ালা গল্পের সৃজনশীল প্রশ্নের উত্তর উদ্দীপক 1 এবং উদ্দীপক 2 দেওয়া আছে। প্রথম প্রশ্ন ছিল ক, কাবুলিওয়ালার মলিন কাগজটি কি ছিল? অর্থাৎ কাবুলিওয়ালার মলিন কাগজটি কী ছিল? কাবুলিওয়ালা মলিন কাগজটি তার মেয়ের হাতের ছাপ ছিল। খ নম্বর প্রশ্ন বলছে, আমি তো সওদা করিতে আসি না কথাটি বুঝিয়েছে। একজনকে ছুরিকাঘাত করার অপরাধে রহমতকে কারাবরণ করতে হয়েছিল। রহমত ছিল আফগানিস্তানের মরু পর্বতের রুক্ষ প্রকৃতির বেড়ে ওঠা একজন মানুষ। রহমত যেমন স্নেহ বঞ্চিত তেমনি তেজি ব্যক্তি ছিলেন। ধারের টাকা দিতে গল্প কথক এর প্রতিবেশী অস্বীকার করলে রহমত রাগে বসে তাকে ছুরি দিয়ে আঘাত করে, সেই অপরাধে তাকে কারাবরণ করতে হয়েছিল। গ নম্বর বলছে, উদ্দীপক 1 অংশের কাবুলিওয়ালার গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থীরা, দেখি আমরা উদ্দীপক একে কি দেওয়া আছে। উদ্দীপক একে দেওয়া ছিল, নতুন দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলের বেশি ভাব বন্ধুত্ব কিছুতেই মেনে নিতে পারেন না আবিরের মা। তিনি স্বামীকে বোঝান, বিভিন্ন ফন্দি করে অনেক মানুষ এখন অন্যের বাচ্চা চুরি করে, সামাদ মিয়াও তো একদিন তেমন কিছু করে বসতে পারে। এখন প্রশ্ন হলো, বলা হয়েছে উদ্দীপকে এক অংশে কাবুলিওয়ালার গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। উদ্দীপককে এক অংশে কাবুলিওয়ালা গল্পের মিনির মায়ের সঞ্চিত অর্থাৎ সঞ্চিত মনোভাবের দিকটি প্রকাশ পেয়েছে। মায়ের কাছে তার সন্তানের মঙ্গল সবার আগে। প্রতিটি মায়ের কাছে তার সন্তান শ্রেষ্ঠ সম্পদ, তাই সন্তান নিয়ে মায়ের শঙ্কার অন্ত থাকে না। সন্তান ভালোর জন্য একজন মায়ের চিন্তাভাবনা চিরন্তর সত্য। এবার উদ্দীপক এক আবিরের সাথে নতুন দারোয়ান সামাদ মিয়ার সম্পর্ক গড়ে ওঠার কথা বলা হয়েছে। আবির ও সামাদ মিয়ার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আবিরের মা মেনে নিতে পারেনি। তার মনে নানা ধরনের শঙ্কায় সৃষ্টি হয়েছিল সন্তানের সুরক্ষা নিয়ে। কাবুলিওয়ালা গল্পের বিন্দেশি কাবুলিওয়ালার সাথে 5 বছরের শিশু মিনির সৌজন্যপূর্ণ অর্থাৎ সাহায্যপূর্ণ সম্পর্কে গড়ে ওঠে। কাবুলিওয়ালা গল্পের রহমত ও মিনির মধ্যে এক উদার হৃদয় সম্পর্কে গড়ে ওঠে, কিন্তু মিনির মা মেয়ের সাথে একজন বাইরের অপরিচিত ব্যক্তির সুসম্পর্ককে স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি। অর্থাৎ গল্পে মিনির মায়ের মতো সঞ্চিত মন উদ্দীপকে আবিরের মায়ের মধ্যে লক্ষণীয়। তাই বলা যায় কাবুলিওয়ালা গল্পের মিনির মায়ের সন্তানের জন্য সঞ্চিত চিত্তের দিকটি উদ্দীপকে এক প্রকাশ পেয়েছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, সর্বশেষে বলা হয়েছে উদ্দীপকে সামাদ মিয়া যেমন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবের ধারণ করে আছে, বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থীরা দেখো, উত্তর হচ্ছে উদ্দীপকে সন্তান বাঞ্ছনা প্রবণতার বিষয়টি উদ্দীপকের সামাদ মিয়ার কাবুলিওয়ালা গল্পের মূল ভাবনাকে ধারণ করেছে। সন্তানের মঙ্গলের চিন্তা করে সব পিতামাতাই সহজাত আকাঙ্ক্ষা। নিজের জীবনের সুখ শান্তি বিনিময়ে পিতা তার সন্তানের জীবনের সমৃদ্ধ নিশ্চিত করতে চান। সন্তানের মঙ্গলের জন্য মায়ের মতো একজন পিতাও সবসময় নিয়োজিত থাকেন। উদ্দীপকে ১ ও ২ আবির ও তাদের বাসার দারোয়ানের মধ্যে গড়ে ওঠার বন্ধুর কথা বলা হয়েছে। দারোয়ান সামাদ মিয়া আবিরের মাঝে নিজ সন্তানকে দেখতে পায়। আবির ও সামাদের সুসম্পর্ক গড়ে ওঠার দিকে আবিরের মায়ের মনে প্রথম শঙ্কায় সৃষ্টি হলে পরবর্তী সময়ে আবিরের দুর্ঘটনার শিকার হলে সামাদ তৎক্ষণাৎ দেখে সম্পূর্ণ চিত্রে স্পষ্ট হয় কাবুলিওয়ালা গল্পের পিতৃ হৃদয় সন্তানের জন্য যে মহত্ববোধ সেই দিকটি প্রকাশিত হয়েছে। দারিদ্রতা নিরূপণের দেশ ছেড়ে সন্তান ছেড়ে রহমত, দেখ এখানে বলছে রহমত দিকটি প্রকাশ পেয়ে দারিদ্র ভিনদেশে আসতে হয়েছে। রহমত মিনির মাঝে নিজ শিশু সন্তান প্রতিছবি দেখতে পায় বলে তাকে নিজের সন্তানের মতো ভালোবাসে। কাবুলিয়া গল্পের যেমন কাবুলিওয়ালা রহমত ও মিনির গড়ে ওঠা সম্পর্কের কথা বর্ণিত হয়েছে, তেমনি প্রকাশিত হয়েছে মিনি মায়ের সন্তানের সুরক্ষার জন্য শঙ্কা। উদ্দীপক ১ ও ২ ও ভাবনা প্রকাশিত হয়েছে। উদ্দীপকে সামাদ মিয়ার নিজ সন্তানকে হারিয়ে আবিরকে নিজের সন্তান আসনে বসিয়েছে, নিজের রক্ত দিয়ে আবিরকে বাঁচাতে এসেছে। তাই ঘটনার আলোচনা বলা যায় উদ্দীপকে সামাদ মিয়ার কাবুলিয়া গল্পের মূল ভাবকে ধারণ করে। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি এই পর্যন্তই ছিল। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবা। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে subscribe করবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।